এখানে একটা কাপল রুম দেখা যাচ্ছে, এখানে জানলা আছে। এখনো ডেকোরেশনের কাজ কিছুটা বাকি আছে। অ্যাটাচ ওয়াশরুম। এই হচ্ছে আরেকটা ডাবল রুম, এখানে জানলা আছে দুইটা, এদিকে আছে ওয়াশরুম আছে, এদিকে টোটাল মোট চারটি ডাবল রুম এবং চারটি কাপল রুম রয়েছে এই সুন্দর বোটটিতে। আর এই হচ্ছে RD Cruise. আটানব্বই ফিট দীর্ঘ এই বোটটির নাম RD Cruise. এটি এবছরের হাওরের সবচেয়ে বড় বোট। এখনও ডেকোরেশনের বেশ কিছু কাজ বাকি রয়েছে, আস্তে আস্তে করা হবে। এইটা হলো সামনে দেখা যাচ্ছে এর ইঞ্জিন রুম বা সুকানি রুম যেটা বলা হয়। এক পাশে রান্না বান্নার ব্যবস্থা থাকে নিচে, অন্য পাশে ইঞ্জিন। তবে বোটটি এতই লম্বা যে এখানে উপরে একশো জন পর্যন্ত আড্ডা দেওয়া যাবে বসে, একশো জন আড্ডা দেওয়া যাবে। সুবিশাল ছাদ। তবে এখানে কিছুদিন পরে এখানে ডেকোরেশনের কাজ যখন চলবে, উপরে ডাইনিংটা চলে আসবে, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এটার ক্যাবিন ক্যাপাসিটি চব্বিশ জন হলেও এর বেশিও থাকা যাবে। ডাবল কেবিনগুলোতে চারজনের জায়গায় ইচ্ছে করলে ছয়জনও থাকা যাবে। লবিতেও থাকা পসিবল, কিন্তু আমরা লবিতে অ্যালাউ করি না। আরডি ক্রুজের ওনার রনি ভাই, তিনি খুব অমায়িক মানুষ। আর আরডি ক্রুজের সাথে বুকিং পার্টনার হিসাবে রয়েছে আমার প্রতিষ্ঠান Hammock Tourism BD. এবার Hammock Tourism বিডির গেস্টরা এসছেন সাথে। সামনে এই দেখতে পাচ্ছেন Hammock Tourism BD
আমরা এবার হচ্ছে Tanguar Haor.